পুরো সংবাদ জুড়ে সাথে আছে আমি অনুভব দাস। সিলেটের ক্ষুদ্র নৃতাত্ত্বিক জনগোষ্ঠীর অন্যতম মণিপুরী সম্প্রদায়ের বৃহত্তম ধর্মীয় উৎসব মহারাসলীলা আজ শুক্রবার পনেরোই নভেম্বর শুরু হবে। এবারের মণিপুরী মহারাসলীলার একশো বিরাশিতম উৎসব। রাস উৎসবকে কেন্দ্র করে মণিপুরী সম্প্রদায়ের মাঝে বিরাজ করছে ব্যাপক উৎসাহ উদ্দীপনা। অপরদিকে আদমপুরের ইউনিয়নের মণিপুরী কালচারাল কমপ্লেক্স প্রাঙ্গণে মণিপুরী মৈতৈ সম্প্রদায়ের আয়োজনে এবার উনচল্লিশতম নয়াপত্তন জাদু ঠাকুরের মণ্ডপ প্রাঙ্গণে পালিত হবে। উৎসব উপলক্ষে উভয় স্থানে বসবে বিরাট মেলা। নেওয়া হয়েছে কঠোর নিরাপত্তা ব্যবস্থা। আয়োজনে দুই জায়গায় ভিন্ন হলেও বার্তা একই, বিশ্ব শান্তি, সম্প্রীতি ও মানব প্রেম। রাস উৎসবকে কেন্দ্র করে কমলগঞ্জের মণিপুরী অধ্যুষিত গ্রামগুলোর ঘরে ঘরে উৎসবের আমেজ চলছে। পাড়ায় পাড়ায় গত কয়েকদিন ধরে চলা রাস নৃত্য ও রাখাল নৃত্যের মহড়ার প্রস্তুতি সম্পন্ন হয়েছে। ঐতিহ্যবাহী মণিপুরী মহারাস লীলাকে কেন্দ্র করে প্রতি বছরই গোটা কমলগঞ্জ উৎসবে পরিণত হয়। শেষ করবো সিএনএন বাংলা নিউজ। তার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরো একবার। দর্শক, এই ছিল সিএনএন বাংলা টেলিভিশনে সন্ধ্যার সংবাদের আয়োজন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য সবাইকে ধন্যবাদ। সিএনএন বাংলা টেলিভিশনে পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে আপনাদের কাছ থেকে এখনকার মতো বিদায় নিচ্ছি আমি অনুভব দাস। আল্লাহ হাফেজ।